তবে এক সপ্তাহের ভিতরে মুড়ি কাটা পেঁয়াজটা যখন ব্যাপক আমদানি হয়ে যাবে তখন মার্কেটে আর পেঁয়াজের দাম বাড়বে না, তখন আস্তে আস্তে কমবে,
তখন আস্তে আস্তে কমবে।
কমবে।
আচ্ছা, এখন বাজার বেশি না কম দেখতে পাচ্ছেন?
এখন বাজার বেশি, ওই যে কথা বললাম যে আপনার মুড়ি হালি পেঁয়াজটা।
তো ব্যবসায়ী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, বাজার আজকে আসলে যে আমরা শুনতে পাচ্ছি বাজার যে বাড়ছে, কিন্তু বলা যায় আসলে কি পরিমাণে বাড়ছে?
বাজার তো একটু বাড়তি। এখন যে আপনার হালি পেঁয়াজটা যে পুরাতন ওই পেঁয়াজটা মার্কেট থেকে প্রায় শেষের দিক হয়ে যাচ্ছে, এবং মুড়ি কাটা যে এখন নতুন মৌসুম, ওই মুড়ি কাটা পেঁয়াজটা এখনো মার্কেটে তেমন পরিমাণে ঢুকতেছে না। মার্কেটে যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ মাল ঢুকতেছে না, যার কারণে আস্তে আস্তে একটু বাজারটা একটু বাড়তেছে। তবে এক সপ্তাহের ভিতরে মুড়ি কাটা পেঁয়াজটা যখন ব্যাপক আমদানি হয়ে যাবে তখন মার্কেটে আর পেঁয়াজের দাম বাড়বে না, তখন আস্তে আস্তে কমবে,
তখন আস্তে আস্তে কমবে।
কমবে।
আচ্ছা, এখন বাজার বেশি না কম দেখতে পাচ্ছেন?
এখন বাজার বেশি, ওই যে কথা বললাম যে আপনার মুড়ি হালি পেঁয়াজটা পুরাতন পেঁয়াজটা শেষের দিকে মার্কেট আমদানি কম, কিন্তু চাহিদা একটু বেশি তুলনামূলকভাবে, যার কারণে বাজারটা একটু আস্তে আস্তে বাড়তেছে। তবে এক সপ্তাহের ভিতরে নতুন যে পেঁয়াজটা ওইটা পুরো আমদানি হয়ে গেলে তখন বাজারটা আস্তে আস্তে কমে যাবে।
তখন আস্তে আস্তে কমে যাবে।
জি।
আচ্ছা, আর এমনিতে পুরাতন পেঁয়াজ আছে কত কত চলছে?
পুরাতন পেঁয়াজ আজকে 110 টাকা 15 টাকা গেছে, আর নতুন পেঁয়াজ বিক্রি করলাম আপনার 80, 82, 85।
80, 82, 85।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, মানে যেটা হচ্ছে নতুন পেঁয়াজ, পুরাতন মুড়ি কাটা পেঁয়াজ, হালি পেঁয়াজ
নতুন পেঁয়াজ। হালি পেঁয়াজ পুরাতনটা বিক্রি হলো 115-20।
15-20। এটা তো আপনি নিচে বাজার বলেছেন, উপর বাজার বলেন না।
উপরের বাজার যাচ্ছে 30 টাকা। আজকে যে হাটে যেভাবে পেঁয়াজ কিনতেছে, আজকে ওই পেঁয়াজটা মার্কেটে এসে 130 টাকা পড়বে।
পড়বে। তার মানে হাটে এখন তো পুরাতন পেঁয়াজ শেষ সিজন, আমরা তো যত জানি যে পাওয়া যাচ্ছে না,
শেষ সিজন, খুবই কম হাটে, একবারে খুবই আমদানি কম, ব্যাপারীরা খুব কষ্ট করে কিনে আনতেছে। তবে আনার পর তুলনামূলকভাবে বাজারটা বাড়তেছে, একমাত্র কারণ এটাই যে নতুন পেঁয়াজ এখন মার্কেটে ঢুকতেছে না, যার কারণে পেঁয়াজের দামটা একটু বাড়তেছে।
বাড়তেছে।
তবে এই যে বর্তমান সরকার শুনতেছে এলসি পেঁয়াজ আইপি ওপেন করে দিছে, তবে এই মুহূর্তে আইপি ওপেন না করে দেওয়ার জন্য, না করে দেয় ভালো বাংলাদেশের কৃষকের পক্ষে। এখন যদি আইপি ওপেন করে দেয় তাহলে বাংলাদেশের কৃষক একবারে পথে মরে যাবে। বীজের দাম বেশি, কীটনাশক সারের দাম বেশি, এর কারণে বাংলাদেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তো আজকে হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের খবর নিচ্ছি।
আজকে হাটে কত করা যাচ্ছে?
আজকে হাটে আপনার পুরাতন পেঁয়াজ হাটে 4700-4800 টাকা মন বিক্রি হইতেছে, আর নতুন পেঁয়াজ বিক্রি হইতেছে 3200-3400।
বর্তমান বাজারে?
আচ্ছা আচ্ছা, এমনিতে বোঝা যায় যে আর একটু বাড়বে এমন কোন আশঙ্কা আছে?
দুই একদিন বাড়তে পারে, এক সপ্তাহের ভিতরে বাজার কমে যাবে।
এক সপ্তাহ ভিতরে এই পেঁয়াজ বাজার কমে যাবে?
কমে যাবে। নতুন পেঁয়াজ যখন ব্যাপক পরিমাণ আমদানি হয়ে যাবে তখন পেঁয়াজের বাজার এমনিতে কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এমনিতে কমে যাবে?
এমনিতে কমে যাবে।
আচ্ছা, এখন সম্পূর্ণ আমদামের উপর ডিপিক্যাল।
আমদানির উপরেই, যে পরিমাণে চাহিদা ওই পরিমাণে আমদানি হচ্ছে না, যার কারণে বাজারটা আস্তে আস্তে একটু বাড়তেছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।